আসসালামু আলাইকুম মা অটোমোবাইল পক্ষ থেকে আজকে হাজির হলাম আরও একটা এলিয়ন গাড়ি নিয়ে চমক্কার ফ্রেশ এবং সুপার ফ্রেশ একটা এলিয়ন গাড়ি নিয়ে হাজির হলাম এটার মডেল হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন এটার পেপার্স আপডেট আছে আপনার ট্যাক্স টোকেন আছে দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত মেয়ের দুই তারিখ পর্যন্ত আর ফিটনেস আছে দু সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত তো এইটা হচ্ছে এলিয়ন এই লাল কালারের একটা গাড়ি রেড কালার একদম অনেক ফ্রেশ এটা হচ্ছে স্মার্ট কার্ড মালিক পাঁচ ইউজার ওনার এই গাড়ি আছে তো এইটার এই কিছু খুঁটিনাটি জিনিস এইটা এখনও যা দেখতেছেন এটা তো কোনো এক্সট্রা কোনো ছিদ্র করে আলাদা কোনো জিনিস লাগানো হয়নি এখনও গাড়ির সাথে অনেক জিনিসই স্টক আছে যেমন এই যে হেডলাইট রিল হুম তারপর হচ্ছে গিয়ে পগলাইট লাইট ক্যাচিং এগুলো খুব ফ্রেশ অবস্থায় আছে আর দ্বিতীয় কথা হচ্ছে এইটা লাল কালার আমি একটু এটার দানাটা দেখাই দেখেন কত সুন্দর একটা দানা এই গাড়িটাতে লাল লাল চমৎকার খুবই চমৎকার একটা কালার আর কি লাল এটার ভিতরে আবার দানা আছে খুব সুন্দর সুন্দর দানা আছে এই আসেন আমি ভিতরটা দেখাই এইটা এই যার নামে এখন আছে ওনার নাম হচ্ছে স্মার্ট কার্ড আছে ওনার নামই ভিতরটা দেখে ভিতর হচ্ছে অ্যাশ কালার হ্যাঁ মাইলেজ আছে এটার মাইলেজটাও দেখা এটাই এক লক্ষ তেইশ হাজার আঠারোশো আঠাশ কিলো মাইলেজ আছে তো মাইলেজের ব্যাপারে আপনারা সবসময় জানেন মা আট মোহর কখনই মাইলেজ ট্যাম্পারিং করে না বা মাইলেজ কাট সেট করে না ভিতরটা দেখাও ভাইয়া ভিতরটা যা দেখতেছেন এখন ওর অবস্থা একদম ফ্রেশ আছে খুব সুন্দর দুই হাজার দুইয়ের এলিয়ন দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন অনেক ফ্রেশ অবস্থা আছে এটা দেখাও এই যে দেখ পিছনটা খুব ফ্রেশ খুবই ফ্রেশ ব্যাক বেগতলাটা দেখাচ্ছি পিছনে যাও পুরো গাড়িটা দেখাও পিছনে দেখাও এখনো এই যে একদম আছে এই যে সাইডের অরিজিনাল আছে প্রত্যেকটা ক্লিপ লাগানো আছে এই যে চাকার ভিতরের অবস্থা একদম ফ্রেশ অবস্থা এগুলি সব অরিজিনাল কালারে আছে পিছনে লাস্ট টাস্ট ফর আছে ব্যাক লাইট দুটা চেঞ্জ হয়েছে এই ব্যাক লাইট ফাটা ছিল এটা চেঞ্জ হয়ে গেছে বেশটা দেখা ফুল গাড়িটা একটু দেখাও ভালো করে একদম ফ্রেশ অবস্থা আর কত সুন্দর কোনো একটা জায়গায় খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই গাড়ি যদি কেউ দেখাইতে পারে তাকে পুরস্কার ঘোষণা করা হবে ইনশাআল্লাহ চাকাগুলি একদম ফ্রেশ আছে ডান লোপের টায়ার ইউজ করা প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে আমি এখন ইঞ্জিল রুমটা দেখাচ্ছি ইঞ্জিন রোমটা এই যে দেখেন কত চমৎকার আর একটা কথা আমি জানায় রাখি এটার ইঞ্জিনটা মা অটো মোবাইলেই চেঞ্জ হয়েছে এটার ইঞ্জিন গিয়ার বক্স এবং ওয়ারিং ফুল কমপ্লিট সেট আপ এটার ভিতরে লাগানো হয়েছে একদম অরিজিনাল এলিয়নের যে ইঞ্জিনটা এইটা এটাতে বসানো হয়েছে অন্য কোনো গাড়ির ইঞ্জিল এটাতে বসানো হয় না মানে অনেক আছে প্রো বক্সের ব্যাস করলা ব্যাসকোলার ইঞ্জিল এলেনে বসায় না এই ধরনের কিছু না এটা মা অটোমোবাইলে মোবাইলে বসানো হয়েছে ওয়ারিং ইঞ্জিল গিয়ার বক্স একদম কমপ্লিট লাগানো হয়েছে এটা এখন যে নেবেন মিনিমাম পাঁচ বছর একদম নিশ্চিন্তায় ইনশাল্লাহ চালাইতে পারবে এবং এটা কাগজে এখনও উঠানো হয় নাই কারণ হচ্ছে উনি গাড়ি বিক্রি করে দেবে এই কারণে কাগজে উঠানো হয়নি যে নিবে এখন যে নেবে তখন আমরা বিআরটিএতে এতে এই এটার ইনভয়েস পেপার আছে পেপার জমা দিয়ে দিলে ইনশাল্লাহ এটার সাথে ওই যে নেবে ওনার নামে কাগজে উঠে দেবে ইঞ্জিল পরিবর্তন ইঞ্জিনটা কিন্তু বেশি দিন হয় নাই পরিবর্তন হয়েছে ইঞ্জিল পরিবর্তন করে উনি এই আপডেট মডেলের নিছে এই কারণে এই গাড়িটা আর কি সেল করে দিতেছে উনি হচ্ছে আমার খুব কাছের লোক খুবই কাছের লোক এটা হচ্ছে ওনার নিজের নামই এখনও আছে এটা আমার ব্যবসার কোনো গাড়ি না ওনার নামই গাড়ি আছে জাস্ট আমার এখানে কাজ হয়েছে আমার খুব কাছের লোক এই কারণে আর কি এই গাড়িটা আমার কাছে আছে বিক্রি করার জন্য এইটার এই মডেল হচ্ছে আবারও বলে দিই দুই হাজার দুই রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার পাঁচে ট্যাক্স টোকেন আছে দুই হাজার পঁচিশের মে দুই তারিখ পর্যন্ত এবং ফিটনেস আছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি পর্যন্ত আর এইটার এই কাগজেও কোনো ঝামেলা নেই ইনশাআল্লাহ স্মার্ট কার্ড ওনার নামেই আর গাড়িতে তো কোনো অ্যাক্সিডেন্ট স্কুডেন্ট নেই আর যদি কেউ দেখাইতে পারে বললাম একদম পুরস্কার ঘোষণা করবো এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করবো ইনশাল্লাহ আর এটার দামের ব্যাপারে যদি বলি এটার দাম ফিক্সড প্রাইস একদম ফিক্সড প্রাইস হচ্ছে তেরো লক্ষ টাকা যারা আর কি তেরো লক্ষ টাকার আশেপাশে গাড়ি খুঁজতেছেন এরা অ্যাসকরোলার দামই কিন্তু পাচ্ছেন একটা অ্যাসকরলা বর্তমানে সাড়ে তেরো লাখ চোদ্দ লাখ টাকা লাগে কিনতে এই অ্যাসকোরোলার দামে একটা এলিয়ন পাবেন একদম সব ফ্রেশ ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারিং চাকা সব কিছু আপনি নতুন পাচ্ছেন এরকম অবস্থা এবং গাড়িটা তো এখন বর্তমানে কোনো কাজ নেই খালি নেবেন চালাবেন এই অবস্থা আছে তো যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি তেজগাঁও শিল্পাঞ্চল ঢাকা এটা হচ্ছে সাত রাস্তা আখি সিএনজি পাম্পের পিছনে এই জিল রেস্তোরাঁর পাশে কিংবা আজমেরি হোটেলের পাশে আর হাতির জিল দিয়ে আসলে আত্মীয় দিন থেকে একটুখানি সামনে গেলে আমাদের ওয়ার্কশপ আর আমাদের ফোন নাম্বার আছে জিরো ওয়ান নাইন টু ডাবল সেভেন ডাবল জিরো ডাবল সিক্স টু কিংবা এই গাড়িটা দেখতে হলে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আর এটার দাম ওই যে বলে দিলাম ফিক্সড প্রাইস তেরো লাখ টাকা হলেই আপনারা আইসে এটা দেখতে পারেন যোগাযোগ করুন আসুন দেখুন সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম